ফাতেমার চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কান্দতেছি কোন ব্যথাই ঘরের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না আপনার আদুরের দুই নাতি খিদার যন্ত্রণায় ঘরের পিছনে গলাগুলি করে না না নানা কইয়া কাঁদতেছে গো বাবা আমার নবী পিছনে যাইয়া দেখে গলাগুলি করে না না নানা কইয়া কাঁদতেছে নানা গো প্যাটের খিদা গো না না সহ্য করতে পারি না আমান নবী বেরিয়ে গেলেন ঘুরতে ঘুরতে যাইতে যাইতে একটা ইহুদির বাগানে আমার নবী চাকরি নিলেন কুয়ার থেকে পানি উঠাবেন গাছের গোড়ায় পানি দিবেন পানি উঠাবেন এক বালতি পানি আটটা এক বালতি পানি তিনটা করে খেজুর এইভাবে আট বালতি পানি উঠাইয়া হাসাইন হুসাইনের মায়ায় আমার নবী বাগানে চাকরি পর্যন্ত নিয়েছে এই ভালোবাসার হাসাইন হুসাইনে কষ্ট পাবে এই কাজ আপনারা কইরেন না পানি উঠাইয়া নয় বালতি পানি পুরাইয়া টান দিলে রশি সিরে বালতি কুয়ার ভিতরে পড়ে গেছে ইহুদি দৌড়াই আসছে পানি উঠাও পানি উঠাও রশি সিরে বালতি পড়ে গেছে কি দিয়ে উঠাবো সিরে গেছে হ না তুমি সিরে ফেলছ আমার নবীরে কয় নবী বলে সিরে ফেলছে আমার নবী বলেন ইহুদি আমি সিরি নাই সিরে পড়ে গেছে এ পর্যায়ে এক কথা দুই কথা রাগ হইয়া নিষ্টু ইহুদি যেই নবীর চেহারা চেহারায় জীবনে কোনো মশা মাসি বসে না আমার নবীর গাল মুবারকে ইহুদি থাপ্পুর লাগাইয়া দিছে আমার নবী একটা চিৎকার মারছে ইহুদি রে পেটের খিদা রে আমার নাতি রাতির পর্যন্ত খায় না আমি রাসুলো খাই নাই রে তিন দিন না খাইয়া গালের শুকাইয়া গেছে রে ইহুদি আমার গালে থাপ্পড় দিস বল তোর হাতে ব্যথা পাইস নি ইহুদি বললেন কার গায়ে হাত তুললাম গো আমি মারলাম আমার এই যে গায়ে বেতা পাইছি নি আমার নবীটাকে এরে ইহুদি আমার আট বালতি পানির বিনিময় চব্বিশটা খেজুর দিবি হ দেব দে আমার হাসাইন আর হুসাইন কান্দে পেটের খিদাই চব্বিশ খেজুর লইয়া নবী রওনা হলেন চলে যাবেন নাতিদের খাওয়ানের জন্য আমার আল্লাহ কয় জিবরাইল দে আমার বন্ধুর কানে খবর দে বলদু যেন কুয়ার ভিতর থেকে বালতি উঠাইয়া দিয়ে আসে জিব্রাইল দাহে হুজুর যাইতেছেন গা হ বালতি উঠাই বুকে বালতি তো কুয়ার ভিতরে সিরা পড়ছে কিভাবে উঠাবো কিছু তো নাই উঠাবো কি দিয়া জিব্রাইলকে হুজুর কিছু লাগে না যেহানে রহমত আল্লিল আলমিন আছে এখানে কিছুই লাগে না আপনি কোয়ার ভিতরে হাত দিয়া বালতিরে ডাক দেন সুভান আল্লাহ আসতে কইলেন পৃথিবীর এমন কোন শক্তি আছে এই মৃত বালতি ডাক দিলে